পেঁয়াজের তেল তৈরি করা এবং তা ব্যবহার করে চুল পড়া বন্ধ করার জন্য এটি একটি প্রাকৃতিক এবং প্রচলিত পদ্ধতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজের তেল তৈরি করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করতে হয় তাই আজ বলে দিচ্ছি। পেঁয়াজে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি কার্যকর হতে পারে। পেঁয়াজের তেল তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে তিন থেকে চারটা পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে নিতে হবে। পেঁয়াজের টুকরোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর একটা ছাঁকনি দিয়ে কিংবা পাতলা কাপড় দিয়ে ছেঁকে এর থেকে রসটা আলাদা করে নিতে হবে। এরপর একটা পরিষ্কার পাত্র নিয়ে এর মধ্যে পেঁয়াজের রসটা দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ নারকেল তেল দিয়ে দিতে হবে। এখানে আপনি রোজ যে নারকেল তেলটা নিয়মিত আপনার চুলে ব্যবহার করেন সেই নারকেল তেলটাই এখানে নিয়ে নিতে পারবেন। এরপর এর মাঝে দিয়ে দিতে হবে জলপাই তেল বা অলিভ oil. এখানে এক কাপ পরিমাণ জলপাই তেল বা অলিভ oil দিতে হবে। তারপর চুলাটা অন করে মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট এই তেলটাকে জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে এটি যেন খুব বেশি গরম না হয়ে যায়। এরপর এটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। যখন আপনি তেলটাকে আপনার মাথায় ব্যবহার করবেন তখন তেলটাকে হালকা গরম করে নেবেন। এরপর মাথার তালুতে, মাথার ত্বকে ভালোভাবে ম্যাসাজ করে নেবেন। এরপর পুরো চুলেও কিন্তু এটাকে লাগিয়ে নিতে পারবেন। এভাবে করে আপনি এক থেকে দুই ঘন্টা কিংবা সারা রাত রেখে দিয়ে সকালে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়ে ফেলতে পারবেন। এই পদ্ধতিটা আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন করতে পারবেন। পেঁয়াজের তেল চুল পড়া বন্ধ এবং চুল লম্বা করতে অনেক বেশি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। এক্ষেত্রে সবার চুলের ধরন এবং ত্বকের প্রকৃতি আলাদা হতে পারে, তাই কিছু লোকের ক্ষেত্রে জ্বালাপোড়া কিংবা অ্যালার্জির ভাবও আসতে পারে। তাই এটি ব্যবহার করবেন খুব সামান্য পরিমাণে প্রথমে। যদি দেখেন যে রেজাল্ট ভালো আসে তাহলে আপনি নিয়মিত এটি আপনার চুলের যত্নের জন্য ব্যবহার করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।